জনাব মাহমুদুল হাসান রিহাব প্রশ্ন করেছেন, আমার বড় ভাই নিজের সন্তানের আকিকা কোরবানির সাথে দিতে চান। তিনি কোরবানির পশুর সাত ভাগের এক ভাগ আকিকা করার জন্য প্রস্তাব করলে অনেকেই বলেন যে কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ নেই, এতে কোরবানি হবে না। এখন কথা হলো, এর বাস্তবতা কতটুকু কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। আমাদেরকে জানতে হবে, আকিকা হচ্ছে একটি সুন্নত ইবাদত আর কোরবানি হচ্ছে একটি ওয়াজিব ইবাদত। হযরতে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন, তিরমিজি শরীফের এক হাজার ছয়শত পাঁচ নং হাদিস, বাবুম মিনাল আকিকা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসছে। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গুলামু মুরতাহানুন বিআকিকাতিন ইউযবাহু আনহু ইয়াওমাস সাবি'i ওয়া ইউসাম্মা ওয়া ইউহলাকু রাসুহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সন্তান হলো আকিকার সাথে মুরতাহান বিষয়, অতএব সাত দিনের মধ্যেই তার পক্ষ থেকে আকিকা দেওয়া চাই এবং তার নাম রাখা চাই এবং মাথা মুন্ডিয়ে দেওয়া চাই। এই দৃষ্টিকোণ থেকে সন্তানের জন্মের সাত দিনের ভিতরেই আকিকা করা হচ্ছে মুস্তাহাব বা সুন্নত বিষয়। পক্ষান্তরে কোরবানি হচ্ছে ওয়াজিব বিষয়। উলামায়ে আহনাফের বক্তব্য হলো, কোনো ব্যক্তি যদি কোরবানির পশুর সাথে আকিকা দিতে চায় তাহলে কোরবানিতেও কোনো সমস্যা হবে না এবং আকিকাতেও কোনো সমস্যা হবে না, বরং কোরবানিও সহি হয়ে যাবে এবং আকিকাও সহি হয়ে যাবে। বিখ্যাত ফেকা গ্রন্থ ফতোয়া কাজী খানের তিন নম্বর খণ্ডের তিনশত ছয় নং পৃষ্ঠার কিতাবুল উজহিয়া অধ্যায়ের মধ্যে ফসলুন ফিমা ইয়াজুজু ফি যহায়া ওয়া মা লা ইয়াজুজু অনুচ্ছেদের মধ্যে একটি বক্তব্য আনা হয়েছে। ওয়ালাউ নাওয়া বা'দু শুরাকাই আল উযহিয়াতা ওয়া বা'দুহুম দামাল আকিকাতি লিউলাদাতি ওয়ালাদিন উলিদা লাহু ফি আমিহি যালিকা জাযা আনিল কুল্লি ফি যাহিরির রিওয়ায়া। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোরবানির পশুর মধ্যে আকিকা করতে চায় সন্তানের জন্য, চাই সন্তান বছরের যেই কোনো দিনে জন্মগ্রহণ করুক না কেন, তাহলে আকিকাও হয়ে যাবে এবং কোরবানিও সহি হয়ে যাবে, এতে কোনোটারই সমস্যা হবে না। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।